Hello beautiful people, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ফুকেট সিরিজের আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মধ্যে। আজকে আমরা ফুকেটের ওল্ড টাউন একসাথে এক্সপ্লোর।
প্রাইস মেবি এখানে আছে পাঁচশো নব্বই বাত।
পাঁচশো নব্বই বাত করে ড্রেসগুলো।
ফুকেট গিয়েছি আর ফুকেটের ওল্ড টাউনে যাবো না তা কি হয়? তো আমিও চলে আসলাম ওল্ড টাউনে। আর যারা যারা ফুকেট যাবেন আমি অবশ্যই রিকমেন্ড করবো ওল্ড টাউন ঘুরে আসার জন্য। তো ওল্ড টাউনে ঢুকে আমার ফার্স্ট এই দোকানটার দিকে চোখ যায়, সব টাইড ড্রেস ছিল।
অনেক দোকান আছে এখানে, বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ আছে, গার্লস অ্যাক্সেসরিজ, জুয়েলারি আছে, হ্যাঁ জুয়েলারি আছে, রেস্টুরেন্টও পেয়ে যাবেন।
জি হ্যাঁ,
আর
আমরা যারা শপিং করতে পছন্দ করি আমার মনে হয় এই জায়গাটা তাদের জন্য বেস্ট একটা প্লেস, কারণ এত সুন্দর জিনিস এখানে পাওয়া যায়।
গার্লসের ড্রেস আছে, গাউন পেয়ে যাবেন, টপস পেয়ে যাবেন, এভরিথিং এখানে আমার মনে হচ্ছে একদম একটা রোডের ভিতরেই আছে। সো এই রোডটা আপনি আসতে পারেন, দেখতে পারেন। আর এখানে একটা জুয়েলারি, এখানে I think এটা সবকিছু পার্লের। Wow, this is so pretty. এখানে শার্ট আছে অনেক সুন্দর ছেলেদের বিচ শার্টগুলো খুবই সুন্দর।
মেয়েদের ড্রেস জুয়েলারির পাশাপাশি ছেলেদেরও অনেক কিছু ছিল এখানে। তো আপনারা এখানে গেলে অনেক কিছু নির্দ্বিধায় কিনতে পারবেন। আর যদি বলি প্রাইসের ব্যাপারে, প্রাইসটা মোটামুটি রিজনেবলই ছিল। প্রতিটা জায়গায় এত সুন্দর ফটোজেনিক ছিল যে আপনি যেখানে দাঁড়াবেন সেখানে নির্দ্বিধায় অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর ছবি আসবে।
บนถนนถลางตั้งแต่แยกแถวน้ำจนถึงแยกเยาวราชโปรดกรุณา รีบมาเคลื่อนย้ายรถของท่านโดยด่วนครับ ประกาศเรียนเจ้าของรถที่จอดรถบนถนนถลางตั้งแต่แยกแถวน้ำจนถึงแยกถนนเยาวราชโปรดกรุณามาเลื่อนรถของท่านโดยด่วนครับ
ডিফারেন্ট টাইপ অফ খাবারের রেস্টুরেন্টও ছিল এখানে। তো হঠাৎ করে আমাদের চোখ আটকে যায় এই রেস্টুরেন্টটায়। এখানে দেখলাম যে ওরা সুন্দর করে প্যানকেক টাইপের কি একটা সেল করতেছে। তো আমরা হাঁটতে হাঁটতে ভাবলাম যে একটু খাওয়া যাক সাথে। এখানে ঢুকতেই দেখি এখানে মানুষ অনেক কিছু কেনাকাটাও করতেছে। তা আমরা কিউরিওসিটি নিয়ে ভাবলাম যে এটার মধ্যে কি আছে। এই দোকানটার মধ্যে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস পাওয়া যায়।
Twenty baht.
Pancake twenty বাত নেই না একটা?
Smell good.
Hmm.
This one is hot? Okay.
Okay, এরকম প্যানকেকগুলো আপনার পেয়ে যাবেন টোয়েন্টি ফাইভ করে। আমরা একটা নিয়ে নিলাম, দেখা যাক। দেখে তো আর স্মেল তো খুবই ইয়ামি ইয়ামি মনে হচ্ছে, খেয়ে দেখলে বোঝা যাবে আসলে কেমন।
হ্যাঁ, অনেকগুলো ড্রাই ফ্রুটস আছে।
ড্রাই ফ্রুটস আছে, ম্যাঙ্গো ড্রাই ফ্রুটসগুলো খুবই সুন্দর।
এগুলো মিক্স ফ্রুটসগুলো দুইশো পঁচিশ বাত করে।
দুইশো পঁচিশ না?
হুম হুম দুশো টোয়েন্টি ফাইভ বাত।
এটা একটা সুপার শপ টাইপের ছিল। এখান থেকে চাইলে আপনারা চকলেট ক্রয় করতে পারেন বা বিভিন্ন ধরনের কফি, চা, বাচ্চাদের খেলনা, জুয়েলারিস, আর অনেক কিছু আইটেম ছিল এখানে। তো আমরা এটা ঘুরে ঘুরে অনেকক্ষণ দেখলাম।
একটা জিনিস দেখছি ব্যাগে লাগানোর জন্য।
হুম
এই সিনারিটা দেখলে ফুকেট ওল্ড টাউন সবাই চিনতে পারে। আমরা চলে যাচ্ছি এখন সেই জায়গায়।
এই এই যে এটা এটাই সেটা ছবি তোলার জায়গা, এখানে সবাই।
আর এইটা হলো সেই বিখ্যাত জায়গা, অনেকে হয়তো ভিডিওতে এই জায়গাটা দেখেছেন। এখানে সবাই ছবি তুলে, একদম ভিড় লেগে গেছে ছবি তোলার। আরো এরকম অনেক সুন্দর সুন্দর প্লেস আছে এই ওল্ড টাউনে, সবাই এখানে আসে ছবি তোলার জন্য মেইনলি।
আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করছি। আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।